হিন্দু ভাইদেরকে এই যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ থেকে মাইন্ড থেকে ডাইভার্ট করার জন্য উনিশশো এ ধর্মের সুশ্রী দিয়ে বাবরির ওখানে রামের জন্ম হবে যে যা ধর্মকে ভালোবাসে হিন্দু ভাইয়েরা রামের ভালোবাসায় যাতে ওদের সাতাশ পার্সেন্টের কথা ভুলে গিয়ে ধর্ম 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 রাম রাম করে ছুটে বাবরিকে ভাঙতে যায় যাতে করে সাতাশ পার্সেন্টের কথা ভুলে যায় কিভাবে পরিকল্পনা চলছে আমার হিন্দু ভাইরাও শোনেন আজকে কেন্দ্রে বিজেপি সরকার দু থেকে আসার পর বলুন আমার হিন্দু ভাইদের জন্য কটা চাকরির ব্যবস্থা করেছে আজকে রেলকে বিক্রি করে দিল রেলে হকারী করে কারা একশোর মধ্যে পঁচানব্বইটা হিন্দু ভাইরা আজকে এলআইসি কে বিক্রি করে চাকরি করে একশোটাই হিন্দু ভাইরা কেন এলআইসি সুদ আমাদের জন্য হারা মুসলমান করে না আজ কি এয়ারপোর্ট বিক্রি হয়ে গেল দেশটাকে একদিকে বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু দিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের কে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এদেশ তোমাদের যতটা এদের শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের এ দেশে অধিকার ও ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানেই আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাক তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে ঘোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করার জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরোয়াল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলি যে যিনি দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে যদি আমার হিন্দু ভাইদের উপরে জুলুম হয় তাহলে আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না আর বাস বিছানার উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেনের রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন না আমি আরেকটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘরও বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘরও বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশটাকে বাঁচাতে হবে দেশটা বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বা একটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড় সুরক্ষিত থাকবে ঠিক না এর শিরকরগুনো এর একটা শিকড়ের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকরের নাম আদিবাসী একটা শিকড়ের নাম দলিত একটা শিকরের নাম সাউদিস কি বলে সাঁওতাল বিভিন্ন এক একটা শিকড় সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকড় কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরব দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশের নেপাল পঁচানব্বই হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কত বলুন জবাবের দরকার আছে না নাই তুমি যদি এত হিন্দু দরদি সরকার হও এত যদি হিন্দু দেবার ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমেদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে যাতে ডোনাল্ড ট্রাম্প দেখে ফেলে বড় পর্দার আড়াল করে দিয়েছিল কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন এই সব রাজনীতি রুটি শাখা চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্টের নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান দেশ আছে আর একটা হলো চীন বড়ো দেশ আছে নিশ্চয়ই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকে মধ্যে মানুষে মানুষে বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবেন তাহলে কিছু সমস্যা এই করিস তোরা আস্তে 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 ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সব থেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আওয়াজ দিচ্ছি শুনেছেন তো নাকি হ্যাঁ আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এতে আমার হিন্দু ভাইরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ ভাঙ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করেনে এ তো বোকা বানিয়েছে আমার হিন্দু ভাই তো শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখুন কেন আমি ফ্রিডম ফাইটার পি আবু প্রজন্ম যিনি গান্ধী বাবুর সাথে খানের সাথে সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ টেগরের সাথে এক পিরিয়ডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই এইসব বিচক ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্যতা তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইরে দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মে হ আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে মে হ্যাঁ শুনো হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু একটা রাজ্যে সিএম হিন্দু ডিএম হিন্দু বিডিও হিন্দু জজকটের মেন মেন যারা বিচারপতি তাও হিন্দু সেনাপদ হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরে হয় হিন্দু ভাইরে আন্দোলন করা দরকার তোদের মতো হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী গুলো মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা বলছে আমরা খাতরাই তো তোদের মতো হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতো হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজ আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সবাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কি না ওয়াকাব কে আমি দু হাজার চব্বিশ ওয়াকাব অ্যাক্ট সংশোধন করব কি জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের লে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে কিন্তু ভালো নয় আপনার নিয়ত সংরক্ষণের নামে পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমাহুল্লাহ হুজুর যিনি এই এখানে তাড়াতে লুহা বেড়াতে জানেন না চাপা ফুল ফুটিয়েছিলেন তাই এটা চাপা তলা কথা বুঝে আসছে সেই পীর বেড়া চাপা সরি বেড়া চাপা মানে বেড়ার ওপরে চাপা ফুল বেড়া চাপা সেই পীর আব্বাস আলী গুরাচাদ রহমাহুল্লাহ তিনার নশো বিঘের ওপরে জায়গা ছিল সাতাত্তর বছর ধরে যত হুকুমত আমার পশ্চিম বাংলা এসেছে দুঃখ নেবেন না সত্যটাকে একটু জানান তারপরে পছন্দ হয় নেবেন না পছন্দই না নেবেন কিন্তু শোনার আগেই কেন খেপে যাচ্ছেন নশো বিঘে জায়গা কে সাতাত্তর বছর ধরে একটু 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 খেতে খেতে আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক কত বিঘে জায়গা বলবেন তো নশো বিঘে নশো বিঘে জায়গা আমার রাজ্যের হিসাব দিচ্ছি তাহলে বুঝবেন কেন্দ্র হঠাৎ করে বিল কেন করতে চাইছে সেটা দাঁড়িয়েছে কত নশো বিঘেটা দাঁড়িয়েছে বিরানব্বই শতক কিছু কম তিন বিঘে কথা বুঝলেন নশো বিঘের থেকে বেঁচে আছে কিছু কম তিন বিঘে এখন মুদি বাবু হঠাৎ করে ভাবছে ওই তিন বিঘে ডাক তোরা খেতে পারবি নি এটা আমি খাবো এজন্য বিল বলাতে চাইছে যদি মুসলিমের সংরক্ষণ দরকার তাহলে হাজার লক্ষ বিঘে হিন্দু ভাইদের দাবত্ব সম্পত্তি আছে সেই দাবত্ব সম্পত্তি থেকে হিন্দু ভাইদের বিকাশ করুন হিন্দু ভাইদের শিক্ষার ব্যবস্থা করুন হিন্দু ভাইদের রুজি রুটি থাকার ব্যবস্থা করুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ কর্পোরেশন লুটে লুটে বড় বড় বিল্ডিং তৈরি করে ফেলছে আপনি যদি উপযুক্ত প্রধানমন্ত্রী হন দেশকে যদি ভালোবাসেন দেশবাসী সবকা সবকা বিকাশ যদি চান তাহলে জল জঙ্গলের দখলকৃত সম্পদকে উদ্ধার করে আদিবাসী ভাইদের শিক্ষা স্বাস্থ্য রুজি রুটি কর্মসংস্থান মূল সুরাতের দিকে টেনে নিয়ে না উনি শুধু মুসলমানদের দরদি হয়েছে শুনছেন তো নাকি এদিকে বলছে হিন্দু খাতরে না আর প্রধান বলদি বলছে মুসলমানদের আমি উপকার করব এ নাটক বুঝতে বাকি নয় উনি এই বিলটা তৈরি করে পুরো দেশের সাতাশ লক্ষ বিঘে সম্পদ অঙ্কটা মনে রাখবেন পুরো দেশ জুড়ে সাতাশ লক্ষ বিঘে সম্পদ আছে এই সাতাশ লক্ষ বিঘে সম্পদকে পুরো গভর্নমেন্ট হাত করতে চাইছে অর্থাৎ কেরলে চোদ্দশো বছরের একটা মসজিদ আছে বাদশা চিরামান যে বাদশা একদিন আকাশের দিকে তাকিয়ে দেখে পূর্ণিমার চাঁদ দু টুকরো হচ্ছে এই দৃশ্যটা দেখে বাদশা চিরামান হিন্দু ঘরের সন্তান তার মনের মধ্যে তারিখটা রয়ে গেল একদিন হজরতে মালিক রহমাউল্লা এমন করে কেরলে এসেছিল বিজনেসের জন্য বাদশা চেরামান মাল হজরতে আব্দুল মালিক হুজুরকে জিজ্ঞাসা করলেন যেই দিন চাঁদ দু টুকরো হয়েছিল আপনারা তো আসমানি কিতাবের খবর রাখেন বলতে পারবেন কি হয়েছে হযরত আব্দুল মালিক বললেন এক জাদুকর আমার লিডার আমাদের প্রফেট মনুষ্য জাতির নবী নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু মজিদা দেখতে চেয়েছিল আসমানে তাই আঙ্গুলির ইশারা করেছিল চারটা টুকরো হয়ে গিয়েছিল এই কথাটা শোনা সাথে রাজা চিরমান এই ক্রাল থেকে মক্কার জমিনে গিয়ে হযরত পপের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে আখেরি মেসেঞ্জার আখেরি আওতার আখেরি পথ প্রদর্শক আখেরি পপেট হিসাবে তিনাকে বিনে নিয়ে ইমানের কালিমা পড়ে ইসলাম ধর্ম করেছিল সেই পপেনের অনুসরণ করে রাজা চিরামান কেরল একটা মসজিদ তৈরি করে যায় যে মসজিদের বয়স চোদ্দশো বছর এই চোদ্দশো বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে নয় আফগান থেকে নয় পাকিস্তান থেকে নয় এ ভারতের বুকে চোদ্দশো বছর ধরে আছে তার প্রমাণ হলো રાજાન হচ্ছে 1400 বছর নামাজ হচ্ছে যে মুসলমানদের ভারতবর্ষে পরিচয় 1400 বছরে থাকতে পারে এই 14 দিনে সরকার এনআরসি করে আমাদেরকে তারা না হচ্ছে এই ওয়াকফ কে করে ওই মসজিদ কে প্রমোটিং করে বিক্রি করে তোমার আমার প্রাচীন ঐতিহ্যকে মিটিয়ে তোমাকে আমাকে প্রমাণ করতে চাইছে স্বাধীনতার পরে এসেছো তারপরে এনআরসি করে তোমাকে আমাকে হত্যা করবে মাথায় ঢুকছে বক্তব্য শুনছেন কেন আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করছিলাম আরে অকাপ তো সবাই খেয়েছে অকাবের মধু চাকতে এমন কেউ তো নাই অকাবের মধু সবাই চেঁকেছে আর এই চাকার জন্য সব থেকে বড় দোষী আমরা আমরা যদি ঘরের দরজা খুলে আর সোনা দানা বাইরে বার করে ঘুমোই চোরের কাজ তো ভাই চুরি করবে তা আমরা সারা জীবন একে বাপ বললাম ওকে বাপ বললাম তাকে বাপ বললাম সবাইকে মাথায় তুলে দিলাম তাই যেই উঠেছে সেই আমাদের অকাপকে কেচে তো হঠাৎ করে ইনি বিল পাশ করতে চাইল কেন এই প্রশ্নটা আমার মাথায় খটকা দিয়েছে আমি রিচার্জ আমার ক্ষুদ্র জ্ঞানে চিন্তা ভাবনা করে আমি যেটা দেখলাম একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স গুজরাটে এভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের মসজিদ কবরস্থান মাদ্রাসা খানকা দরগা প্রমাণ দিচ্ছে এ ভারতবর্ষে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে স্বাধীনতার লড়াইয়েতে পঁচানব্বই হাজার কম বেশি মানুষ দেশের জন্য জীবন দিয়েছে প্রথম কাতারে তার মধ্যে তেষট্টি হাজারও বেশি মুসলমানের জীবন কোরবান হয়েছে দেশের জন্যে তাই ব্রিটিশ চলে গেছে আজ চাইনিজ যদি মনে করে আমার দেশকে লুটবো আমার দেশকে মিটাবো চাইনারও জানে এরা খালে বিনোদের উত্তরসূরি এরা জানে এরা হজরতে সিদ্দিক আকবরের উত্তরসূরি ফারুক আজমের উত্তরসূরি হাজরতে মৌল আলীর উত্তর অতএব এইরা থাকা অবস্থায় ভারতের ক্ষতি পৃথিবীর কোন দাদা করতে পারবে না তাই বড় প্ল্যান করে আজ ক্ষমতাশালী যারা তাদের দ্বারা বিভাজন তৈরি করা ষড়যন্ত্র করছে মনে রাখবেন এই লড়াই আমাদের সংবিধানিক লড়াই আমার আগে বাইজিৎ ভাই বলছিলেন উনিশশো সাতচল্লিশ আইন তৈরি হয়ে গেছে ভারতবর্ষে আজকের দিন থেকে যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গির্জা গির্জা থাকবে ওখানে তুমি হাত আর দিতে পারবে না কিন্তু দুঃখের বিষয় কোটের মধ্যে কিছু জজ হয়েছে তারা আজকে মুখ চাওয়াচাই করে দেখে আইনকে দেখে না আইনকে তারা রেখে দিয়েছে তাই বোম্বাইয়ের এক মসজিদে সার্বের নামে সার্বের নামে নোটিশ যেই দিয়েছে দেড় ঘন্টার মধ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে সার্ভের সেই সার্ভো করতে গেল মসজিদ কমিটি হেল্প করলো সার্ভে হয়ে গেল পরের দিন সকালবেলা সকাল ছটায় আবার গেছে কেন গতকাল তো সার্ভে করলেন আবার আজকে আসছেন কেন না একটা অশান্তি লাগাতে হবে একটা ফেতনা লাগাতে হবে গতকাল কি হয়নি ওই অশান্তি হলো সেই অশান্তিতে প্রশাসনের গুলিতে পাঁচ পাঁচটা নিরীহ ভারতীয় জীবন চলে গেল তার মধ্যে সতেরো বছরের একজন যুবক সে গরিব খেলনা বিক্রি করছিল তার বুকে যে গুলি লাগলো সেও মারা গেল এটা হলো আজকের ডিজিটাল ইন্ডিয়া আমার মুদি সাহেবের আজকে মনে রাখবেন এই চক্কান্ত পুরো দেশ জুড়ে করছে এর পিছনে কিন্তু আমাদেরও অন্যায় আছে না নাই কথা বলুন কেন সাতাত্তর বছর ধরে এখন টুকটুক করে খাচ্ছিল তখন আমরা চুপ করেছিলাম তে আজকে পুরো লিকে liye চেষ্টা করছে সমাজের বুকে একটা মিডিয়া মাধ্যমে প্রচার হচ্ছে কি মিথ্যা প্রচার একদল মিডিয়া করছে দেখুন কি প্রচার করছে 1995 একটা আইনে হয়েছিল সেই আইনে নাকি আছে মুসলমান চার পাঁচজন যেখানে দাঁড়াবে দেরিয়ে বলবে দামার সেটা অকাভ হয়ে যাবে শুনছেন আচ্ছা এটা কখনো হয় এটা কখনো হয় এভাবে সমাজের মধ্যে বিভাজন তৈরি করছে আরেকটা একটা কথা মনে রাখবেন আমার ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একশো কোটি মানুষ হলো অশিক্ষিত তাদের পেটে বিদ্যা নেই এ বিদ্যা দিয়ে হয়নি ইচ্ছা করে তাদেরকে ইতিহাস পড়ানো হয় না তাদেরকে যে ইতিহাস পড়ানো হতো তাহলে তারা বাবার আকবর হুমায়ুন জন্য কি করেছে সেটা জানতে পারতো অবশ্যই বাবর আকবরের সাথে আমার কোনো সম্পর্ক নাই কেন তারা ছিল রাজনীতির নেতা আমরা ধর্মগুরু লাইনের মানুষ তাই বলে যায় তারা মিথ্যা প্রচার করছে বাবর আকবর হুমায়ুন নাকি মন্দির ভেঙে মসজিদ তৈরি করেছে আরে শিক্ষা অর্জন করুন জানুন না জানলে জেনে নিন যেখানে অন্য কারো সাধারণ জায়গা থাকবে মন্দির তো অনেক দূরের কথা সাধারণের একটা জায়গা আছে ওই জায়গাকে কেউ যদি জোর করে মসজিদ করে ওইখানে নামাজ হবে না কেন জোর করে ধর্ম হয় না জোর করে গুন্ডাগিরি হয় ধর্ম দুজনে একে কখনো এক হতে পারে না কিন্তু অপরে আমার দেশের একটা সমাজকে ভুল বুঝিয়ে দেশের মানুষের মধ্যে বিভাজন লাগিয়ে দিল এটাই হলো আজকে কেন্দ্র সরকারের একটা ষড়যন্ত্র এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম সোচ্চার হওয়া দরকার আছে না নাই তাহলে অকাপ বাঁচাবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই হাত তুলে বলুন লড়াইয়ের দরকার আছে না নাই একদিকে যেমন অকাপ বাঁচবে অপর দিকে সংবিধানের ঐতিহ্যটা বলুন কি হয়ে যাবে কথা বলুন একটা মিটিং করে দিলে হয়ে এই বাঁচাবার পন্থা আছে হাত না বান বাঁচাবার পন্থা আছে যেভাবে আমরা আন্দোলন করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই আন্দোলনকে আরো বাড়াতে হবে কি বাড়াতে হবে না হবে না এইটা প্রতিটা জায়গায় করে করে আমার ভাই বলছিলেন যে আব্বাস সিদ্দিকি ভাই অনেকে বলছে যে এত দেরিতে নামলো কেন না বন্ধু যখন তুমি কিছু জানতে না ঘুমোচ্ছিলে তখন ওয়াকাফ সিগনেচার হয়েছিল ভোটাভটি হয়েছিল সেই সময়ে কোনো দাদা কোনো মুফতি মাওলানা কেউ নিজের বাড়ি ক্যাম্প তৈরি করে মানুষের ফরমে সই করায় না সেটা আব্বাস সিদ্দিকি করেছিল শুনে রাখো তাতে ভোটাভুটি সিস্টেমে পঞ্চাশ লক্ষ লোকের স্বাক্ষর চেয়েছিল সেটা সাড়ে তিন কোটির ওপরে লোকের স্বাক্ষর হয়েছিল সেটা আমি আমার বাড়িতে ক্যাম্প তৈরি করে মানুষকে দাওয়াত দিয়ে খাইয়ে সই করিয়েছিলাম যে অকাপের বিরুদ্ধে সই করো যে আমরা অকাব বিল চাই না আমাদের যেটা আছে সেটাই থাক বুঝে আসছে দ্বিতীয় নম্বর কথা শোনো আজকে এইখানেই শুধু শেষ করে দিলে হবে না প্রতিটা জায়গায় করে করে প্রতিটা জায়গায় আন্দোলন করে করে আমাদেরকে পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যেতে হবে প্রয়োজন হলে আমরা ব্রিকেট যাব আপনারা প্রস্তুত আছেন হাত তুলে বলুন প্রস্তুত আছেন প্রস্তুত আছেন হাত ওই কে কে আসবে প্রশ্ন করবেন না কে কে আসবে প্রশ্ন করবেন না আমি একা থাকব সঙ্গে আওলাদে আল্লামা থাকলে অসুবিধা আছে আপনাদের হাত তুলে বলুন অসুবিধা আছে কেন আমরা জানি আমরা জানি ইতিহাসের পদ সাক্ষী দিচ্ছে যতবার আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি সংখ্যা বেশি আমরা জিতিনি আমরা সংখ্যা কমে জিতেছি সংখ্যা বেশি হবে আর তার মধ্যে যে মুনাফেক ঢুকে যায় তাহলে আমাদের হার কিন্তু অনিবার্য হারতেই হবে কেন মুনাফ্যাক তোমার ঘরের ঘাঁটি টাটি পিলান সব জানিয়ে দেবে কেন আমরা তো দেখছি আমরা তো দেখছি ঠিক এমনই জিনিস হচ্ছে কত কটায় আজ টাইম আছে তার টাইম আছে আর পাঁচ মিনিট বলবো একটু সবাই সাক্ষী দেন কেন কাজ কাম ছেড়ে এসেছেন পাঁচ মিনিট হ্যাঁ একটু মন দিয়ে শোনেন আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না পাড়ায় চোর পড়েছে সবাই বেরিয়ে পড়েছে চোর ধরো চোর আর চোর ওই বিষখানে ঢুকে বলছে চোর ধরো চোর বলছে না বলে আরে কলকাতায় রাজ্য সরকারের আজকে আমলা বলেন নেতা লিডার বলেন তারা সব দখল করে বসে আছে তারা আবার ময়া কাঁদা নেবে কাঁদছে মুসলমান চিন্তা করে নে আমরা তোমাদের অখাব বাঁচিয়ে দেবো আচ্ছা বলুন এটা কি ধোকা নয় কথা বলেন ধোকা না নয় কেন আমরা নাম ধরে বলতে পারি কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে তার কবরের অপরাধ ওটা খাপের জায়গা আমি বললাম না আপনাদের পীর গোড়া ছান হুজুরের নশো বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত বিরানব্বই শতক এই লড়াইটা করতে হবে কিন্তু এই লড়াই কোন গাদ্দার মুনাফেককে নিয়ে নয় এই লড়াই আমরা সংগঠিত হব প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে প্রকৃত যারা ইমানদার আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি ইনশাল্লাহ এ লড়াইয়ের শেষ ইনশাল্লাহ আমরা করেই দেখাবো মানুষ ইনশাল্লাহ আর একটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি এই নদী পার হলেই উপারে চুচুরা চুচুরায় একটা মসজিদ আছে মাদ্রাসা আছে হাজার বছরের যারা আজকের বাজার দশ বিশ হাজার কোটি টাকা সেই সম্পদে তালা মেরে দিয়েছিল আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে এই রাজ্যে তালা মেরে দিয়েছিল অনেকে আন্দোলন করেছে খুলতে পারে না অনেকে আন্দোলন করেছে খুলতে পারে না মাত্র বারো থেকে পনেরো হাজার যুবক নিয়ে আহলে শূন্য তাই জামাত আন্দোলন করেছিল তালা খুলে আসর মগরে নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা কারণ ইমানদার তখনও হুকুমাতকে ভয় করে না ইমানদার সৃষ্টিকর্তাকে ভয় করে ইমানদার বোমকে ভয় করে না কামানকে ভয় করে না বন্দুককে ভয় করে না শাসকের রক্তচক্ষুকে ভয় করে না ইমানদার হৃদয় আল্লার ভয় রয়েছে তাই যখন আমরা চারটে পর্যন্ত পারমিশন ছিল চারটে পার হচ্ছে আমরা দাবি রেখেছি নামাজ পড়বো তারপরে ঘরে যাবো আর নায় খাটিয়া করে যাবো তখন র্যাব না বাচ্চে র্যাব ভয় দেখাচ্ছে র্যাব না আমি মাইকে বলেছিলাম আজ আমরা 14 15 হাজার র্যাব নিয়ে বিয়ে পিটবে সংবিধান বিরোধী কাজ করবে কাল থেকে যেখানে বাবা সেখানে আমরা পিটিয়ে দেখিয়ে দেব এ দরকার আছে না নাই আমরা কি আমরা কি এ দেশে জন্ম হয়েছি শুধু লাঠি খাবার জন্য মাল খাবার জন্য ভিক্ষালিবার জন্য আমরা সংবিধান বিরোধী করিনি আগামী তো করব না ঠিক না বেটি তুমি আমার মসজিদে তালা মারবে আমার মাদ্রাসায় তালা মারবে আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পালা দেখাচ্ছ ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি তাই আজকে সংখ্যা মেরে নেবে কালকে বাংলা জুড়ে যেখানে পাওয়া প্রতিশোধ তুলে সংবিধানের হক আড়াই করে দেখিয়ে দেবো সংবিধান রাইট দিয়েছে না দেয় নেই কথা বলুন দিয়েছে না দেয় নাই আব্বাসের দিকে ফালতু বকছে না সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে রাইট আছে তুমি প্রতিশোধ লাও রাইট আর মনে রাখবেন ইসলাম জুলুম করা কি হারাম করেছে ভাই বলছিল না ডিফেন্স করা কি ইসলাম জায়েজ করেছে ডিফেন্স আমাকে মারবে আমার কবরস্থান আরে কালকে তোমার আমার দাদুকে কবর দেবে না পুড়াবে সেই অস্তিত্বের লড়াই চলছে সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি লড়াই করবে না করবে না কথা বলো করবে না করবে না কিন্তু এই লড়াইটা করবে কার সাথে যারা বিগত বছর যারা অকাপ খেয়েছিল মসজিদকে লুটেছে মাদ্রাসাকে লুটেছে স্থানকে লুটেছে তাদেরকে পাশে করলে লড়াই করবে নাকি এ কথা বলো কেন এই সমাজে দুই ধরনের অকাপ লড়াই হচ্ছে একদল লড়াই করছিস ভাই তুও তো রে তুই তো যারা অকাপ খাই তার সঙ্গে দেখা গেছে তুই আজকে কেন কেন সে বলছে ভাই ভাগ ভাগ দেবে না তাই তো লড়াই করতে নেবেছি মুদি যদি ভাগ দেবে বলে এ কিসের লড়াই আবার কথা বুঝছেন না বোঝেন না আর আরো একদল লোক লড়াই করছে আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি লড়াই করছি আমার ইমানের অস্তিত্ব আমার দিনের অস্তিত্ব আমার সংবিধানের উপরে কেন্দ্র সরকার হাত দিয়েছে তাই ইমানের দায়িত্বে লড়াই করছে তো ভাইরা আমার তাই বলবো লড়াই করতে হবে তাহলে এই ডাক আগামী দিন ঘুরতে ঘুরতে বাংলার অলিতে গলিতে আমি দেখছি আমি দেখছি ভাইরা যদি চান আপনারা যদি চান আগামী দিন বাংলা রাজধানী বিরিকেড হবে রাজি আছেন তো নাকি রাজি আছেন তো নাকি হাত নাবান ধোকা দেবেন না